এয়ারড্রপের মধ্যে যারা কাজ করছিলেন আপনাদের সবার জন্য সুখবর, বুমস এয়ারড্রপের কিন্তু প্রথম সিজন গিয়ে দ্বিতীয় সিজন কিন্তু অলরেডি চলতেছে। এখান থেকে আপনারা ভালো প্রফিট পেতে হলে আপনাদের কিন্তু কাজগুলা কন্টিনিউ করতে হবে। তো কিভাবে কাজগুলা কন্টিনিউ করবেন, এমনকি আপনাদের ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, আজকে এ টু জেড সকল প্রসেস দেখিয়ে দিব। এমনকি এনএফটি কিভাবে উইথড্র করবেন এ টু জেড সকল বিষয়ও দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর যদি আপনারা কাজ না করেন বুমসের মধ্যে, তাহলে আপনারা দ্রুতই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হয়ে যান বুমস এয়ারড্রপের মধ্যে। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টা আমি দেখাবো একটু লক্ষ্য করেন। নিচের দিকে যদি আমরা এয়ারড্রপের মধ্যে যাই, প্রথম সিজনের মধ্যে কিন্তু অলরেডি আমাদের প্রথম সিজন শেষ হয়ে গেছে। আমি ওখান থেকে পাইছিলাম হচ্ছে আপনাদের, আমি একটু দেখাই, এই দেখেন ছয় হাজার পাঁচশো পনেরোটা কয়েন পাইছিলাম। আর দ্বিতীয় সিজনের মধ্যে কিন্তু অলরেডি চলতেছে। এখন যদি আপনারা কয়েন বাড়াতে চান তাহলে কয়েন বাড়াতে পারবেন। দেখেন আমার এখানে বিয়াল্লিশটা কয়েন আছে। যত কয়েন বাড়াতে পারবেন ততই কিন্তু আপনাদের জন্য আপনারা ভালো এয়ারড্রপ পাবেন। হ্যাঁ, তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা দেখাবো, প্রথম যে বিষয়টা বুমসের ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, আপনারা যে এয়ারড্রপটা পাবেন, আপনারা যে ডলারটা পাবেন, এগুলা কিভাবে উইথড্র করবেন, কিসের সাহায্যে। তো এই যে দেখেন এখানে একটা ই আছে, এই যে দেখেন ফ্রি লটারি, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন গো, গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে দেখেন এখানে ওয়ালেট আছে, এখানে লেখা আছে আনলিঙ্ক ওয়ালেট। তো এই যে দেখেন আমি এখানে কিন্তু অলরেডি লিঙ্ক দিয়ে ওয়ালেট কিন্তু কানেক্ট করে দিছি। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা টেলিগ্রামে চাইলে কানেক্ট করতে পারেন অথবা হচ্ছে টোন ওয়ালেটের মধ্যে কানেক্ট করতে পারেন, দুইটা প্রসেসই কিন্তু আছে। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে দিই। তো এখন আপনারা কিভাবে কাজ করবেন, কাজগুলো কি কি, প্রথমত হচ্ছে আপনারা দেখেন এখানে সোল্ড নামের একটা অপশন আছে, এখানে আপনারা স্পিন করবেন। স্পিন করার পরে কিন্তু আপনারা এই যে দেখেন এখানে এই টোকেনটা পাবেন। তো আমার এখানে যেহেতু বিয়াল্লিশটা, আমার কিন্তু এয়ারড্রপও দেখাচ্ছে কত, বিয়াল্লিশটা। তো সরাসরি কিন্তু আপনাদের এয়ারড্রপের মধ্যে চলে যায়, আপনারা কত কয়েন পাচ্ছেন, কত কি পাচ্ছেন, এ টু জেড কিন্তু আপনার এখানে নোট হয়ে যাচ্ছে। তো আপনারা দ্রুতই যত কয়েন ইনকাম করবেন সবগুলাই কিন্তু লিস্ট হওয়ার পরে উইথড্র করে নিতে পারবেন। আর বুমসের মধ্যে কিন্তু উইথড্র করার সিস্টেমটা খুবই সোজা।
তো একে একে সবগুলো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি এই এয়ারড্রপে কাজ করেন ইনশাল্লাহ ভালো হ্যান্ডসাম একটা প্রফিট পাবেন। অন্তত মিনিমাম হলেও আপনারা দুইশো ডলার ইজিলি আর্ন করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে। দেখেন এখানে ইনভাইট নামের অপশন আছে, এখানে আপনারা চাইলে আপনাদের মেম্বারদেরকে, নতুন মেম্বারদেরকে ইনভাইট করতে পারবেন। দেখেন ইনভাইট ফ্রেন্ড নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসবে। এই যে দেখেন কপি অপশন আছে এখানে, এই যে দেখেন কপি করলেই আপনার ফ্রেন্ডরে কিন্তু সরাসরি ইনভাইট করতে পারেন। তারপরে দেখেন এখানে আপনারা টাস্ক নামের যে অপশনটা, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ভালো টোকেন পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলো এয়ারড্রপের লিঙ্ক, এই যে একটা কাজ করলে কিন্তু আপনি পঞ্চাশটা করে কয়েন পাচ্ছেন। আর আমি যদি একটু নিচের দিকে দেখাই, দেখেন এখানে দেখেন ইউটিউব তারা ভিডিও কিন্তু সার্চ ছিল, এখানে কিছু কোড আছে, ওই কোডগুলো দেওয়ার পরেই আপনারা কিন্তু ইজিলি চাইলেই আপনারা কয়েনগুলো আনলক করতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর যে তৃতীয় বিষয়টা হচ্ছে আপনাদের ডেলি ট্যাক্স। দেখেন আপনারা ডেলি এখানে কতদিন আসছেন, এই ডেলি ট্যাক্সের মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়। হ্যাঁ, তারা কিন্তু বুঝতে পারে যে আপনি পাঁচ দিন ছিলেন, দশ দিন ছিলেন। তো ডেলি ট্যাক্স কিন্তু প্রতিনিয়ত আপনারা ফিল আপ করে নেবেন। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে একটা পাখি কিন্তু আমার এখানে কিন্তু কয়েন আর্ন করে দিচ্ছে, আপনারা দেখতেছেন। আপনারা চাইলে স্টার খরচ করে যদি এই পাখিটা নেন তাহলেও কিন্তু আপনারা ভালো এয়ারড্রপ পাবেন। স্টার দিয়ে যখন আপনারা অটোমেটিক এই কয়েনটা আর্ন করবেন তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু হিউজ পরিমাণ কয়েনও চলে আসতেছে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে দেখেন আপনারা এক এক করে সবগুলাতে গিয়ে দেখবেন যে আপনারা কিভাবে কি আর্ন করতে পারেন। আর এখানে উল্টা পাল্টা বেশি ক্লিক করেন না, কারণ হচ্ছে অনেক সময় আপনাদের ওয়ালেটে ডলার থাকে আর টোন টোনওয়ালাতে হয়তো বা টোন থাকে, তো আপনাদের ওই টোনগুলো চলে যেতে পারে। আপনারা ওয়ালেট কানেক্ট করে একটু দেখে শুনে সব কিছুতে ক্লিক করবেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। সবাই বুমস এয়ারড্রপের মধ্যে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। আর এই যে দেখেন তৃতীয় সিজনের মধ্যেই কিন্তু কয়েনটা লিস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই ইনভেস্ট আর্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।